হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আমরা কোথায় যাচ্ছি, তবুও গল্প করতে করতে চলুন একটু ঘুরে আসি যে কোথায় যাচ্ছি। ছেলেটা এতদিন আমার অনেকটাই ছোট ছিল, এখন তার বয়স 1.5 বছর। তাই ভাবছি একটু যাই কোথার থেকে একটু ঘুরে আসি। তাই চলে গেলাম ছেলেকে নিয়ে মামাবাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে কয়েকদিন থাকার পরেই এত বোর লাগছিল, তাই বোন বলল চল আমাদের এখানে খুব সুন্দর একটি মন্দির আছে, সেখান থেকে ঘুরে আসি।
দেখো চলে এসেছি আমরা চাকদার জগন্নাথ মন্দিরে। চলো একটু যাই, আমরা একটু ঘুরে দেখি যে মন্দিরটা কিরকম।
এই যে মন্দিরটার কথা আপনাদের বলছিলাম, এটা হলো চাকদার জগন্নাথ মন্দির। দেখুন গেটটা কত সুন্দর লাগছে না বলুন? চলুন ভেতর থেকে একটু ঘুরে আসা যাক। এই যে আমার সোনা পাপা, দেখো বারবার চেষ্টা করছে আমার হাতটা ছাড়িয়ে নিজে একা একাই হাঁটবে, কিন্তু ওই যে মাঝে মাঝে এত তাড়াহুড়ো করে যে হোঁচট খেয়ে পড়েই যায়, ওই জন্য জোর করে ওর হাতটা আমি ধরে রাখছি। এই যে দেখুন, আমি পেছনে একটু তাকিয়ে দেখে নিলাম যে ভিডিও করে দিচ্ছে সে হচ্ছে আমার বোন, মানে আমার মামার মেয়ে, যাদের বাড়িতে আমরা ঘুরতে গেছি। এই দেখুন কথা বলতে বলতে মন্দিরের ভেতরটায় প্রবেশ করেই গেলাম। দেখুন কি ভালো না চারিদিকটা। আর এই যে আমার ছেলে, দেখুন একাই হাঁটবে, হাত ছেড়ে পড়ে যাবে তবু হাত সে ধরবে না, এত ব্যস্ত। দেখুন ওই যে আমার পেছনে যে রুমটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই মন্দিরের অফিস রুম। চারি সাইডটা দেখুন কি শান্ত, এর মধ্যে আমার ছেলে এত দুষ্টুমি করছে, মাসিকে কি জোরে ধমক দিচ্ছে দেখুন।
এসো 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 বাবা এসো, না বাবা এখানে এসো, এখানে এসো। এই দেখো, দেখো আমরা ঠাকুর নমো করবো না, আমরা ঠাকুর নমো করেছি, আমরা ঠাকুর নমো করেছি, তারপরে হচ্ছে একটু চারিদিকটা একটু ঘুরবো, তাই না?
বলুন তো জগন্নাথ দেবের মূর্তিটা কি ভালো লাগছে। এই যে কাঁঠাল গাছটি দেখছেন, এত কাঁঠাল হয়েছে গাছটিতে, আর যে কী যে ভালো লাগছে। আর এই যে নীল কার্সেট দেওয়া, এর নিচে ঠাকুরের ভোগ রান্না এবং পরিবেশন করার দুটো ব্যবস্থাই আছে। আর ওই যে আমার বোন, সে ব্লগ ভিডিও করতে ব্যস্ত। আর দেখুন আমার ছেলে এত দুষ্টু করছে, শুধু এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে। চলুন ঠাকুর দর্শন তো হলো, এবার একটু পেট পুজো করা যাক। উঠে বসলাম টোটোতে। বোন বলল চল চাকদা একটা ভালো রেস্টুরেন্ট আছে, সেখানে যাই, গিয়ে বিরিয়ানি খেয়ে আসি, খুব ভালো নাকি বিরিয়ানি বানায়। এই দেখুন চলে এসেছি একান্ত আপনে বিরিয়ানি খেতে, চলুন যাওয়া যাক।
এই যে আমার ছেলের দেখুন খুব ঘুম পাচ্ছিল। এই যে একান্ত আপনের মেনু কার্ড। দেখুন রেস্টুরেন্টের ভেতরটা কি সুন্দর করেই না সাজিয়েছে, কি ভালো লাগছে না চারি সাইডটা দেখতে, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, এখানকার যারা সার্ভিস দেয় তারাও খুব ভালো। এই দেখুন আমার বোন কী করছে, এত শয়তান না, যেমন আমার ছেলে তেমনি হয়েছে আমার বোনটিও, এত শয়তান কি বলবো। দেখুন ক্যামেরার দিকে তাকিয়ে কি করছে দুজনে মিলে, কি বলবো আর। দেখুন দুজনে মিলে কি শয়তানি করছে দেখুন।
ও একটু বকে দাও তো, একটু বকে দাও। তোমার বাবা, তোমার বাবা, তোমার বাবা, ভিডিওটা বন্ধ করে দিবে। বলো হাই, हम यहाँ भी है, यहाँ भी है। দুটো হাফ মটন।
ওকে, কোল্ড ড্রিঙ্কস তো নিশ্চয়ই এনেছিল?
আমি আলাদা থেকে নিয়ে এসেছি।
ওকে, ঠিক আছে।
ওই যে দেখলেন বোন বিরিয়ানিটা অর্ডার দিয়ে দিয়েছে। চলুন এবার বিরিয়ানির জন্য একটু ওয়েট করা যাক। ওই যে দেখুন বলতে বলতে আমাদের অর্ডারটিও চলে এসেছে, মানে বিরিয়ানি। অর্ডারটি ছিল মটন বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু বেশ সুন্দর এবং মাংসটাও খুব সফট। ব্লগ ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা ভালো থাকবেন।